বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনীর মা রান্নাঘরে কাজ করছিল, তখনই সেখানে এসে নন্দিনী। নন্দিনী তার মাকে বলে, মা তুমি খবরটি শুনেছ? তটিনীর মা বলেন, কিসের খবর, কি খবর, আমি তো কিচ্ছু জানি না। নন্দিনী বলে, কেন তুমি টিভিতে নিউজ দেখোনি? টিভি, খবরের কাগজ সব জায়গাতেই তো নিউজটা দেখানো হচ্ছে। তটিনীর মা বলে, টিভি তো অফ আছে, আমি দেখিনি। এরপর নন্দিনী বলে, বাড়ির সবাই কোথায়? তটিনীর মা বলেন, আয়ুষীর কোথায় একটা কি প্রোগ্রাম আছে, ও সেখানে গেছে, আর বাকি সবাই তো ঘরেই আছে। নন্দিনী বলে, মা জানো লাট্টুর স্কুলে আক্রমণ করা হয়েছিল, গোলাগুলি করা হয়েছে, কি একটা ভয়ঙ্কর পরিস্থিতি। টিভি, নিউজ পেপার সব জায়গায় একই খবর। ওই গুন্ডাগুলো লাট্টুকে তুলে নিতে চেয়েছিল, ওখানে স্পেশাল ব্রাঞ্চ ছিল, ওরা আগে থেকেই ঘটনাটার আঁচ করতে পেরেছিল, আর সেজন্যই সবাই ওখানে উপস্থিত ছিল, লাট্টুকে বাঁচিয়ে নিয়েছে। নন্দিনীর মা বলে, কি বলছিস তুই, লাট্টু এখন কেমন আছে? তুই এক্ষুনি তটিনীকে কল কর। এরপরে নন্দিনী তটিনীকে কল করে। নন্দিনী বলে, হ্যাঁ রে তটিনী, নিউজ পেপারে টিভিতে খবরটা বেরিয়েছে, সব জায়গাতে দেখলাম, আর তুই কিনা একবারও ফোন করে জানালি না, কেমন আছিস এখন? তটিনী বলে, দিদি আমি কল করার মতন অবস্থাতে ছিলাম না, বুঝতেই তো পারছিস সব কিছু। তটিনী বলে, হ্যাঁ রে দিদি, লাট্টু ভালো আছে। নন্দিনী বলে, আর তোর বর সে কেমন আছে? তটিনী বলে, সেও এখন ভালো আছে। এরপরে নন্দিনীর মা বলে, আমাকে দে না একটু, আমি কথা বলি। এরপরে তটিনীর মা তটিনীকে বলে, তটিনী কেমন আছিস? তটিনী তখন কাঁদতে কাঁদতে বলে, মা ওরা আমাদের বাঁচতে দেবে না, ওরা আমাদের ভালোভাবে বাঁচতে দেবে না মা, আমাদের সুখে থাকতে দেবে না। একদিকে তোমার জামাইয়ের এই অবস্থা, অন্যদিকে আমার অসহায় দুজন ছেলে মেয়ে, আর আমি একা কি করে সবটা সামলাবো বলো তো? আমি কি সব কিছু সামলাতে পারি? আমি সত্যি আর পারছি না, কিভাবে কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তটিনীর মা বলে, তুই একদম চিন্তা করিস না মা, সব কিছু ঠিক হয়ে যাবে। তটিনীর মা তটিনীকে সান্ত্বনা দেয়। তটিনী বলে, এই সব কিছুর পিছনে আছে ওই কর্ণ চ্যাটার্জি, আমি এই কর্ণ চ্যাটার্জিকে কিছুতেই ছাড়বো না, আমি ওকে অ্যারেস্ট করাবো, যত তাড়াতাড়ি সম্ভব আমি থানায় যাব। তখনই তটিনীর মা বলে, কি বললি তুই কর্ণ চ্যাটার্জিকে অ্যারেস্ট করাবি? তখনই নন্দিনী ফোন নেয়। নন্দিনী বলে, তটিনী তুই একদম চিন্তা করিস না, আমি সবসময় তোর সাথে আছি, প্রয়োজন পড়লে আমি নিজে তোর সাথে থানায় যাব। ওই কর্ণ চ্যাটার্জি এখনও চেনেনি এই নন্দিনী মুখার্জিকে, আমি ওই কর্ণ চ্যাটার্জিকে কিছুতেই ছাড়বো না। একটা কথা সবসময় মনে রাখবি, দেশে আইন আছে, আইন ওই কর্ণ চ্যাটার্জিকে শাস্তি দেবেই, আর তোর পাশে তোর দিদি আছে। এরপর দেখানো হয় তটিনীর মা পিকো লাট্টুর সাথে কথা বলে, তাদের খোঁজ খবর নেয়, আর তটিনীকে বলে, আমি সন্ধেবেলা আসবো জামাইকে দেখতে। তটিনী বলে, মা তোমার জামাইকে হয়তো আজই ডিসচার্জ করে দেওয়া হবে। তটিনীর মা বলেন, এটা তো খুব ভালো কথা, ঠিক আছে আমি তবে তোর বাড়িতেই আসবো।
এদিকে দেখানো হয় শিবপ্রসাদ বলরামকে বলে, ওই কর্ণ চ্যাটার্জিকে আর ছাড় দেওয়া যাবে না, ওকে উপযুক্ত শাস্তি দিতেই হবে, উপর মহলে কথা বলতে হবে, অনুমতি নিতে হবে। কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জি, সবার যত কল কারখানা, যত ব্যবসা প্রতিষ্ঠান, যত অফিস গুডাউন আছে সবটা রেড করতে হবে। কথাটা শুনে বলরাম বলে, বলছিস কি তুই? শিবপ্রসাদ বলে, হ্যাঁ একদম ঠিক বলছি, নইলে ওরা আমাদের বাঁচতে দেবে না, বুঝতে পেরেছিস? ওরা আমাকে আমার পরিবারকে শেষ করে ফেলবে। অনেক হয়েছে গোপনে আত্মরক্ষা, আর নয়। এবার যা হবে মুখোমুখি হবে, সুমুখে হবে, এছাড়া আর উপায় নেই। বারবার প্রত্যেকবার ওরা আমাদের দিকে আঘাত হানছে, ওরা আমাদের ক্ষতি করতে চাইছে, ওরা আমাদের এইভাবে বাঁচতে দেবে না, তাই যা হবে এবার মুখোমুখি হবে। বলরাম বলে, আর তোর সংসার? শিবপ্রসাদ বলে, হ্যাঁ আমার সংসার আছে তো, তটিনী, আমার লাট্টু, পিকো, ওদেরকে নিয়ে আমার পরিবার, আমার সংসার, ওরাই আমার জীবনের সব কিছু, ওরাই আমার স্বপ্ন। আর যে আমার স্বপ্ন ভেঙে দিতে চাইবে, আমার স্বপ্নের দিকে হাত বাড়াবে, আমি তাদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি। ওই কর্ণ চ্যাটার্জি এইবার নিশ্চিত হয়ে গেছে Parashuram আর শিবপ্রসাদ দুজনেই আলাদা, দুজনের আলাদা চরিত্র, আলাদা মিশন। একদিকে শিবপ্রসাদ গাঙ্গুলি যে বিমা কমিশন কোম্পানির এজেন্ট, আর অন্যদিকে Parashuram যার কিনা মিশন আলাদা, যে স্পেশাল ব্রাঞ্চের একজন অফিসার। এইবার কর্ণ চ্যাটার্জি বুঝতে পারবে Parashuram আসছে। এরপরে দেখানো হয় শিবপ্রসাদকে হসপিটাল থেকে বাড়িতে আনা হয়েছে। তটিনী চা বিস্কুট আনতেই লাট্টু বলে, মাম্মি তুমি একটা কাজ করো, তুমি বরং ওই বিস্কুট চায়ে ডুবিয়ে বাবাকে খাইয়ে দাও। তটিনী বলে, তোকে এসব কে শিখিয়েছে রে? লাট্টু বলে, পাই তো আমাকে শিখিয়েছে এইভাবে খেতে। তটিনী বলে, তোর পা যে আর কত কি শিখিয়েছে বাবা। তখনই শিবপ্রসাদ বলে, এটা হলো মধ্যবিত্তদের স্টাইল, মধ্যবিত্তরা এভাবেই তো চা বিস্কুট খায়, তাই না? এরপরে তটিনী বলে, হয়েছে হয়েছে, এবার নাও তো খেয়ে নাও। এই বলে তটিনী চায়ে বিস্কুট ডুবিয়ে শিবপ্রসাদকে খাইয়ে দেয়। দুজনে একে অন্যের চোখের দিকে তাকিয়ে থাকে, রোমান্টিক মুহূর্তের সৃষ্টি হয়। অতীতের অনেক কথা ভাবতে থাকে দুজন। তখনই পিকো বলে, মাম্মি তুমি পাকে খুব ভালোবাসো তাই না? লাট্টু বলে, ভালো তো বাসবেই, আমার পা তো অনেক সুন্দর, সেজন্যই মাম্মি ভালোবাসে। পিকো বলে, আমার মাম্মিও বিউটিফুল, আর সেজন্যই পা মাম্মিকেও ভালোবাসে। বাচ্চাদের সাথে খুনসুটি চলছিল তটিনী আর শিবপ্রসাদের। তখনই তটিনীর মোবাইলে কল আসে। লাট্টু তার মাম্মিকে ফোন এনে দেয় আর লাট্টু নিজে তার পাকে খাইয়ে দেয়। অন্যদিকে তটিনী ফোন রিসিভ করতেই দেখে ফোনের ওপার থেকে তার বাবা কল করেছে। তটিনীর বাবা বলে, আমি জামাই আর লাট্টুর খোঁজ নিতে কল করলাম। তটিনী বলে, বাবা তুমি ওদের খোঁজ নিতে কল করেছো? তটিনী বলে, তুমি তো নিজে থেকে কল করোনি বাবা, মা তোমাকে জোর করেছে আর সেজন্যই তুমি কল করেছো, আর এটাই সবচাইতে বড় সত্যি। তটিনীর বাবা বলেন, এই জন্যই তোমাকে ফোন করতে ইচ্ছে করে না, সবসময় বাঁকা কথা বলো।
তটিনী বলে, বাঁকা কথা কিসের? এত বিপদ ঝড়ঝাপটা গেল, একদিকে তোমার জামাইকে গুলি করা হলো, সে হসপিটালে ভর্তি, অন্যদিকে লাট্টুকে কিডন্যাপ করার চেষ্টা করা হলো। আমি পাবলিককে আমার পাশে পেয়েছি, আমি হসপিটালের সবাইকে পাশে পেয়েছি, স্কুলের সবাইকে পাশে পেয়েছি, কিন্তু আমি আমার বাবাকে পাশে পাইনি। তটিনীর বাবা বলেন, শোনো, এইসব কথা আমি শুনতে ফোন করিনি, আমি শিবপ্রসাদ আর লাট্টুর খোঁজ নিতে কল করেছি। তুমি দাও শিবপ্রসাদকে ফোনটা দাও। এরপরই তটিনী শিবপ্রসাদকে ফোন দেয়। সত্যজিৎ শিবপ্রসাদকে বলে, আমি শুনলাম তোমার অ্যাক্সিডেন্টের কথা। শিবপ্রসাদ বলে, আমার তো অ্যাক্সিডেন্ট হয়নি, আমাকে তো গুলি করা হয়েছে। আর কে গুলি করেছে সেটা খুব ভালো করেই জানেন, কর্ণ চ্যাটার্জি আমায় গুলি করেছে, আর তার সাথে জড়িয়ে আছে জিৎ মুখার্জি। সত্যজিৎ বলে, তুমি কি আমাকেও সন্দেহ করছো নাকি? শিবপ্রসাদ বলে, সরাসরি আপনি এর সাথে জড়িত না থাকলেও আপনি তো এই সব কিছুই জানতেন, তাই একটু হলেও তো আপনিও জড়িয়ে আছেন। একটা কথা শুনে রাখুন, ওই কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জি কেউ বাঁচতে পারবে না। তটিনী এফআইআর করে এসেছে, প্রত্যেককে জেলে যেতে হবে। সত্যজিৎ বলে, তুমি কিন্তু পরোক্ষভাবে আমাকে থ্রেট করলে। শিবপ্রসাদ বলে, আমি আপনাকে থ্রেট করিনি, বরং যা সত্যি সেটাই বলেছি। শিবপ্রসাদ আর সত্যজিতের মধ্যে কথা হতে থাকে। অন্যদিকে আরাধ্যা ছুটে এসে কর্ণ চ্যাটার্জিকে বলে, বাবা বাবা কি হচ্ছে আপনি দেখুন, বাহিরে প্রেস মিডিয়া এসেছে, তিন গাড়ি ফোর্স এসেছে বাবা। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, কি বললে, বাড়িতে ফোর্স এসেছে? তখনই বলরাম, সৌরভ সবাই ঘরের ভেতরে ঢুকে পড়ে, আর সেই সাথে তাদের সাথে এসেছে পুলিশ। কর্ণ চ্যাটার্জি বলে, কি আপনারা এইভাবে আমার বাড়িতে ঢুকে পড়েছেন কেন? কি জন্য এইভাবে ঢুকে পড়েছেন? বেরিয়ে যান, এক্ষুনি বেরিয়ে যান। বলরাম বলে, তিন গাড়ি ফোর্স এসেছে, আপনার পুরো বাড়ি ঘেরাও করা হয়েছে, আমাদের সাথে আপনাকে এক্ষুনি থানায় যেতে হবে। আর যদি আপনি থানায় না যান তো আমি আপনাকে হিড়হিড় করে টানতে টানতে থানায় নিয়ে যাব। কর্ণ চ্যাটার্জি বলে, কি বললেন, আপনি আমায় থানায় নিয়ে যাবেন? আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন? দাঁড়ান, আমি এক্ষুনি কল করছি। এ বলে কর্ণ চ্যাটার্জি কাউকে একজনকে ফোন করতে চাই। বলরাম বলে, আপনার যাকে খুশি ফোন করুন, যে বাপকে ইচ্ছে কল করুন। কর্ণ চ্যাটার্জি বলে, মুখ সামলে কথা বলবেন। বলরাম বলে, বললাম তো থানায় চলুন, নইলে টানতে টানতে নিয়ে যাব। এই বলে বলরাম কর্ণ চ্যাটার্জির হাত ধরে। কর্ণ চ্যাটার্জি তখন বলরামের দিকে আক্রোশের দৃষ্টিতে তাকায়। কর্ণ চ্যাটার্জি বলে, আপনার এত বড় সাহস, আপনি আমার হাত ধরেছেন? বলরাম বলে, এখন তো শুধু হাত ধরেছি, এরপর যে আরও কত কী করবো আপনি ভাবতেও পারছেন না। আরাধ্যা তখন বলরামকে বলে, আমার কথাটা আপনি একটু শুনুন প্লিজ, একটু শুনুন, আমাকে একটুখানি সময় দিন, এদিকে একটু আসুন, আমরা কথা বলি। বলরাম বলে, এখন আর কোনো কথা বলেই কোনো লাভ নেই। এরপরে আরাধ্যা তখন তটিনীকে কল করে। তটিনী তো তার বাবার সাথে কথা বলছিল, তখনই আরাধ্যার ফোন আসতেই শিবপ্রসাদ বলে, আরাধ্যা কল করেছে, আমি তটিনীকে ফোনটা দিচ্ছি। এরপরেই তটিনী তার বাবাকে বাই বলে ফোনটা রেখে দেয় আর আরাধ্যার ফোন রিসিভ করে। ফোনের ওপাশ থেকে আরাধ্যা কাঁদতে কাঁদতে বলে, ছোটদি ভাই, বাড়িতে তিন গাড়ি ফোর্স এসেছে, মিডিয়া প্রেসে বাড়ি ভরে গেছে, দিদিভাই প্লিজ তুই কিছু একটা কর, তুই বললেই হবে, তুই প্লিজ ওদেরকে বারণ কর, নইলে আমাদের সব কিছু শেষ হয়ে যাবে রে, আমাদের মান সম্মান সবটা নষ্ট হয়ে যাবে। তটিনী বলে, আমি কিচ্ছু করতে পারবো না। আরাধ্যা বারবার তখন তটিনীকে রিকোয়েস্ট করে। তটিনী বলে, ঠিক আছে দাঁড়া, আমি তোর সাথে কথা বলছি, একটু পাশের ঘরে যাই। এই বলে শিবপ্রসাদকে বলে, আমি একটু আসছি। এই বলে তটিনী আরাধ্যার কথা বলতে পাশের রুমে যায়। তো বন্ধুরা বুঝতেই পারছো, অবশেষে কর্ণ চ্যাটার্জির পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। এইবার Parashuram নিজ হাতে কর্ণ চ্যাটার্জিকে শাস্তি দেবে। সবাই তো পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে, এইবার যে কর্ণ চ্যাটার্জির সাথে আরও কত কি হবে সে ভাবতেও পারছে না। নিজের ছেলের একটা অন্যায় ঢাকতে একের পর এক অন্যায় করে যাচ্ছে সে, আর এইবার তার শাস্তি পাবার পালা। Parashuram ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।